তো গাইজ, ইতিমধ্যে তোমরা সকলে জেনে গিয়েছো যে freefire esports world cup two thousand twenty five start হয়ে গেছে, যেখানে আমাদের বাংলাদেশি টিম আরএইচকে অংশগ্রহণ করেছে। তো গাইজ, তোমরা এটাও জানো যে আরএইচকে ফার্স্ট ডের ম্যাচে অত একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। সেটা কেন করতে পারেনি সেটা তোমাদেরকে আজকে তুলে ধরবো, কেন তারা এতটা খারাপ খেলেছে। তোমরা সকলেই জানো যে এই স্পোর্টসে সবসময় তাদেরকে আলাদা করে ডিভাইস দিতে হয়, আলাদা করে ডিভাইসে তাদেরকে গেম খেলতে হয়। তাদের যে ডিভাইসে গেম খেলে ওই ডিভাইসে তাদেরকে খেলতে দেয় না। সো ওইখানে যাওয়ার পর তারা বাংলাদেশে একটা টেম্পারেচার থাকে আর ওই দেশে মানে সৌদি আরব রিয়াদে একটা টেম্পারেচার। আর ওদেরকে ওদের মতামতে যে ওদেরকে যেখানে রেখে গেম খেলতে বলেছে ওইখানে টেম্পারেচার বারো থেকে ষোলো ডিগ্রি টেম্পারেচার, আর আমাদের বাঙালিদের শরীরে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সহ্য করে, তাই তাদের গেম খেলার সময় তাদের হাতটা ঝিম ধরে যায়, তাই তারা গেম খেলতে পারে না। আর সেকেন্ড কারণ হচ্ছে তারা হচ্ছে তাদের মেইন ডিভাইস যেখানে তারা গেম খেলতে ডিভাইসে গেম খেলতে পারতেছে না। That's means তাদেরকে নিউ ডিভাইস দেওয়ার কারণে তাদের হাত বসতে পারতেছে না। ম্যাচ খেলার আগের দিন রাত্রেবেলা ওদেরকে ওদের ডিভাইস দেওয়া হয়, তাই তাদেরকে এক রাতের মধ্যেই তাদেরকে ওই ফোনে হাত বসানোর চেষ্টা করছে, তাই তারা খেলতে পারছে না। তারা ফার্স্ট টাইম worldcup খেলতে গিয়েছে, তাই তারা একটু বেশি নার্ভাস। বাট তোমরা সকলে তাদের জন্য একটু প্রে করবে যেন তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। আর বাংলাদেশের জন্য আর freefire কমিউনিটির জন্য একটা উদ্যোগ নিয়েছে তারা। তো সকলেই তোমরা ওদের জন্য দোয়া করবে, আর যেন ওরা বাংলাদেশের জন্য একটা কিছু করে আসতে পারে সেই তৌফিক যেন দেন। আর গাইস, আমি এতদিন কেন আসতে পারিনি সেটা তোমাদেরকে বলতেছি। গাইস, আমার আইডিটা হ্যাক হয়ে গিয়েছিল, এখন নিয়ে একটা নিয়েছি এই, তাই আর কি আমি এই কয়েকদিন একটু ইরেগুলার ছিলাম। তোমরা আমার ভুলটিকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো গাইস, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।